আশ্চর্য এক ফল মেলা, যে মেলায় নিঃসন্তান দম্পতি মানত করে বাচ্চা হলেই বাচ্চার ওজনের সমান ফল দান করেন ভারত চাঁদ বাবাজির আশ্রমে।
এক পাল্লায় ফল দেয় আর এক পাল্লায় একটা বাচ্চা দেয়, যে বাচ্চাটার মানুষই থাকবে সেটা দিবে।
অনেকেই মানত করে যে আমার বাচ্চা যখন 2 বছর হবে বা 3 বছর হবে, আমার বাচ্চার সমান অনুযায়ী আমি ফল দিব।
দাড়িপাল্লার এক পাশে ফল, অন্য পাশে শিশু। ফলের ওজন শিশুর ওজনের সমান হলেই বাচ্চাটিকে নামিয়ে ফল নেওয়া হয় আশ্রমে। আবার সেসব ফল বিলিয়ে দেওয়া হয় মেলায় আগত ভক্তদের মাঝে।
এই ভক্তদের টানে এই মেলাটা হয়, এখনো হয়, হবে, সারা জীবনই থাকবে এই মেলা।
প্রথম বাচ্চা হইলে আমরা এই যে ফলও দেই, তার ভোগ দিমু হেনে, এই আম দুধ হেনে আগে দিমু, তারপর আমরা খামু।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এমনই এক দৃশ্যের দেখা মেলে ঢাকার ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের কুল্লা গ্রামের ভারত চাঁদ বাবাজির আশ্রমে।
আর বাইরে তাল লাগে, একটা তাল কয় টাকা?
লোকমুখে শোনা যায়, প্রায় ১৫০ বছর আগে ভারত চাঁদ নামে এক সাধক আসেন ধামরাইয়ের কুল্লা গ্রামে। নিজেকে লোকজনের সেবায় নিয়োজিত করেন। একসময় তৈরি হয় তার ভক্ত। মৃত্যুর পর তার দেহাবশেষ রাখা হয় কুল্লা গ্রামেই, আর সেখানেই তৈরি হয় আশ্রম।
ভারত থেকে আসা আগত সেই ভক্তবিন্দুরা তাকে দেখতে আসছিল এক সময়, এখন তো সে নাই এই পৃথিবীতে। এই জন্য সবাই আসে তার টানে, তার সম্মানে।
শুধু নিঃসন্তান দম্পতিরাই না, আরও অনেকে আসেন রোগমুক্তি সহ মনোবাসনা পূরণের মানত করতে।
অনেকে জানতো না, ধীরে ধীরে প্রচার পাচ্ছে এবং এটা রেগুলারই ভিড় বাড়তেছে।
আমাকে এলাকার সব মানুষই আসবো, আমরাও আসবো। এর কাছে আসলে উপকার হয়, এর নাম একটু নিলে।
এলাকাবাসী যারা আমরা আছি সুষ্ঠুভাবে আমরা এখানে মেলাটা পরিচালনা করতেছি।
প্রতি বছর ৩ দিন ব্যাপী চলে এই ফল মেলা। মেলার উত্তর পাশে দেখা যায় ১০ থেকে ১২টি ডেকে রান্না চলছে, আর অন্য পাশে অসংখ্য মানুষ সারিবদ্ধভাবে খাওয়া দাওয়া করছে। এই মেলাটি এলাকার ঐতিহ্য ধারণ করে বলে জানান স্থানীয়রা।
ঐতিহ্যবাহী ধামরাই উপজেলার এই কুল্লা ইউনিয়নে আপনারা জানেন যে ভারতান বাবাজি নামে এক মহান আধ্যাত্মিক ব্যক্তিগত জন্ম নিয়েছিলেন এবং তাদের জন্মের এই তিথিতে দাঁড়িয়ে আমরা একটা ফলমেলা উদযাপন করে আসছি, যেটা আপনার এখানকার মানুষের ভক্তদের ভালোবাসা এবং ভালোবাসায় মুগ্ধ হয়ে এলাকার মানুষ এবং এলাকাতে দূর দূরান্তের মানুষজন এসে কিন্তু এই মেলাটাকে আরো আড়ম্বরপূর্ণ করে তুলেছে।
অনেকের বাচ্চা হয় না, বাচ্চার জন্য মানত করে। বাচ্চা হলেই ৫ ধরনের ফল দিয়ে বাচ্চার ওজনের সমান দান করেন আশ্রমে।
অনেকের বাচ্চা হয় না, পাঁচ ফলে মানত করে, বাচ্চা হওয়ার পরে ওনারা বাচ্চা সময় পরিমাণ যে পাঁচ ফলে ওজন হয়, এই ওজন দিয়ে আমাদের এই দাঁড়িপাল্লায় তারা ওজন দেয়।
যুগে যুগে মানুষের বিশ্বাসের উপর ভিত্তি করে এমন আশ্রম চলে আসছে। ঠিক এমনই একটি আশ্রম ধামরাইয়ের ভারতচাঁদ বাবাজির আশ্রম। প্রতি বছর মেলা আসলেই এলাকায় উৎসব ও আনন্দের মিলন মেলা হয়। এ মেলা ধর্মবর্ণ নির্বিশেষে সার্বজনীন মেলবন্ধনের এক দৃষ্টান্ত বলে মনে করেন স্থানীয়রা। নাইমুল হাসিব, কালবেলা।